আসসালামু আলাইকুম। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আজকে আমি কি শেয়ার করব আপনাদের সাথে। এটা মজাদার একটা pizza, এটা যে কেউ খেলে একবার খেলে বারবার খেতে চাইবে। আর উপকরণ খুবই কম। আমি দিয়েছি mozzarella cheese এবং সসেস, টমেটো সস। সবগুলো উপকরণ আপনাদের হাতের কাছে থাকলে আপনারাও এরকম মজাদার pizza তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু খুবই সফট হয়েছে এবং খুবই মজা হয়েছে। তো তার জন্য আমি নিয়ে নিলাম এক কাপ কুসুম গরম পানি, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ, দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিলাম এক টেবিল চামচ অলিভ অয়েল, দিয়ে দিলাম এক টেবিল চামচ ইস্ট, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পরে ইস্টটা গলে যাবে এবং তখন আমি পিৎজার আটার যে ডোটা ওটা তৈরি করে নিব। দশ মিনিট পরে দেখুন রেডি হয়ে গেছে আমার পানিটা। তো আমি এখন দিয়ে দিলাম দুই কাপ ময়দা আর দিয়ে দিব হাফ কাপ ময়দা, আড়াই কাপ ময়দা আমি এটাতে মিক্স করে নিব। আপনারা মেজারমেন্টটা ঠিক রাখলে আপনাদেরটাও হবে। আর আড়াই কাপ ময়দায় এক কাপ পানি দিলেই যথেষ্ট। যদি প্রয়োজন মনে করেন তাহলে একটু দিতে পারেন, সেটা যদি প্রয়োজন না মনে করেন তাহলে আর দিতে হবে না। আমি আবার একটু অলিভ অয়েল দিয়ে দিলাম। অলিভ অয়েলটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। এটাকে একটু সময় নিয়ে আপনারা খুব ভালোভাবে মিক্স করে নেবেন। এটা যত স্মুথ হবে পিৎজাটা তত সফট হবে। তো আমার পিৎজার ব্যাটারটা রেডি। আমি এখন এটাকে ঢেকে রেখে দিব এক ঘন্টা বা দেড় ঘন্টার জন্য। এটা যত বেশি ঢেকে রাখবেন তত বেশি মজা হবে এবং সফট হবে, তত বেশি ফুলবে। আমি এক ঘন্টা দেড় ঘন্টার মতো রেখে দিয়েছি। আমি এটা র্যাপিং করে রেখে দিব। দেখুন এক দেড় ঘন্টা পরে এটা পুরোপুরি ফুলে গিয়েছে। আমি এখন এটাকে pizza তৈরি করে নিব। আমি প্রথমে এটার ভিতর থেকে বাতাসটা বের করে দিব, তারপর আমি এটাকে পিৎজার আকৃতি দিয়ে নিব। আপনারা যে যেভাবে পছন্দ, কেউ গোল করতে পারেন, কেউ স্কোয়ার করতে পারেন, যার যেটা পছন্দ। আমি চিজগুলোকে খুব পাতলা পাতলা করে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি যাতে কোথাও খালি না থাকে, কোথাও ফাঁকা না থাকে, সেজন্য আমি এভাবে কেটে নিয়েছি। আর সসেসগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখন এটা এটাতে তেল ব্রাশ করে নিব যাতে পিৎজাটা লেগে না যায়, খুব সহজেই উঠাতে পারি, সেজন্য আমি এটাতে আগেই তেল ব্রাশ করে নিয়েছি।
এখন আমি এটার উপর আটাটা দিয়ে আমি পিৎজার শেপটা দিব। আমি স্কোয়ার করব, ট্রে যেরকম ওইরকমভাবে করে নিব। তো এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু সময় নিয়ে আস্তে আস্তে খেয়াল রাখতে হবে এটা যেন ছিঁড়ে না যায়, কারণ ছিঁড়ে গেলে পরবর্তীতে আপনার সস দিবেন তখন দেখা গেছে এটা নিচে বের হয়ে যাবে, পুড়ে যেতে পারে। তো একটু সাবধানের সাথে করবেন। আমি দিয়ে দিলাম টমেটো সস। সসটা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ব্রাশ করে নিব যাতে প্রতিটা জায়গায় সসটা খুব ভালোভাবে লাগে। আপনারা চাইলে বাসায় সস তৈরি করে বানাতে পারেন। আমি এটা দোকানেরটা ইউজ করেছি। আমি এখন চিজগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে দেব যাতে কোথাও ফাঁকা না থাকে, এবং সসেসগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি যাতে সব জায়গায় সসেসটা দিতে পারি। আপনারা চাইলে যে কোনোভাবে কেটে দিতে পারেন। আমি এটার উপরে আবার একটু mozzarella cheese দিয়ে দিচ্ছি, কারণ চিজ যত বেশি পিৎজার টেস্ট তত বেশি। আর বাচ্চারা চিজটা খেতে খুবই পছন্দ করে। দেখুন আমার পিৎজাটা এখন রেডি। আমি এখন দিয়ে দেবো ওভেনে। আমি ওভেনটা দশ মিনিট প্রিহিট করে নিয়েছি একশো আশিতে। আমি এখন একটা পিৎজাটা দিয়ে আমি বিশ মিনিট বেক করে নিব। আর ওভেনের উপরে নিচে দুই দিকের থেকে হিটার আসবে এই এই অবস্থায় রেখেছি আর বিশ মিনিটের জন্য দিয়ে দিয়েছি। দেখুন মজরেলা চিজটা গলে যাচ্ছে আর পিৎজাটাও ফুলে উঠতেছে। আমার পিৎজাটা কিন্তু প্রায় রেডি। আমি এখন এটাকে বের করে নিব। একটু সাবধানের সাথে বের করবেন, কারণ এই সময় অনেক গরম থাকে। তো দেখুন আমার পিৎজাটা কত সুন্দর হয়েছে এবং খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আপনারা যদি বাসায় এভাবে ট্রাই করেন তাহলে আপনাদেরটাও সেম এরকম হবে। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনারা বাসায় তৈরি করবেন সেটাও আমাকে জানাবেন কেমন হয়েছে আপনাদেরটা। আর সবাই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য। খুব সহজভাবে রান্নাগুলো করতে পারবেন। দেখুন চিজটা কত, চিজটা একটু ভালো ব্র্যান্ডের নেবেন তাহলেই পিৎজাটা খেতে টেস্টি হবে। চিজটা অনেক সময় ভালো হয় না, এই কারণে পিৎজাটা ভালো হয় না, pizza খেতেও মজা হয় না। তো চিজটা ভালো হলে পিৎজাটাও আপনাদের ভালো হবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন আমি একটু টেনে দেখাচ্ছি চিজটা কত ভালো, কত লম্বা হয়ে যাচ্ছে। তো সবার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।